একবার প্রেমিকা আর প্রেমিকের মধ্যে ঝামেলা লাগল। মেয়েটা রেগে গিয়ে বলল, দেখো, মন দিয়ে শোনো, এখন সিদ্ধান্ত নাও, তুমি আমার সাথে থাকবে না তোমার বন্ধুর সাথে? যদি তোমার বন্ধু দরকার হয় তাহলে আমি যাচ্ছি, আর যদি আমার সাথে থাকতে চাও তাহলে তোমার বন্ধুকে এখান থেকে বিদায় করো। ছেলেটা একটু চুপ করে রইল, তারপর বলল, বেবি, এ আমার জিগরি বন্ধু, ওকে আমি ছেড়ে দিতে পারি না। তুমি যখন ছিলে না তখন সবচেয়ে বেশি বিশ্বাস করেছি ওকে। ইগি। মেয়েটা বলল, তুমি ওর উপর কতটা বিশ্বাস করো? ছেলেটা হেসে বলল, আমি ওর উপর এতটাই বিশ্বাস করি যতটা তোমার উপরও করি না। এ কথা শুনে মেয়েটা খুব রেগে গেল। সে বলল, ঠিক আছে, তাহলে আজ আমি ওর একটা পরীক্ষায় নিয়ে দেখি ও কতটা বিশ্বাসের যোগ্য। তারপর তিনজন মিলে এক বাইকে উঠল। প্রেমিকা আর প্রেমিক পেছনে বসল আর বন্ধুটি চালাতে লাগল। প্রায় এক কিলোমিটার যাওয়ার পর বাইক থামিয়ে দিল। নামার পর প্রেমিক মেয়েটাকে বলল, দেখলে তো আমার বন্ধুর উপর কতটা ভরসা করা যায়। মেয়েটা অবাক হয়ে বলল, ভরসা? কিসের ভরসা? ও তো শুধু বাইক চালিয়ে এনেছে। তখন ছেলেটা যেই কথা বলল, মেয়েটা চুপ মেরে গেল, আর কোনো প্রশ্ন করল। ছেলেটা কি বলল সেটা জানার তার আগে মা আমাদের জন্য কত কষ্ট করেন, যদি আপনি একমত হন তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয় মার জন্য কমেন্টে একটা দিয়ে। ছেলেটা বলল, বেবি, এই বাইক ও চালিয়ে এনেছে ঠিকই, কিন্তু ও একজন অন্ধ, বুঝছ তো?